সোনার বাবাজি এদিকে দেখান, আয় বাবু, চার পাঁচ দিন আগে মুম্বাইয়ে একজন হাজি সাহেবকে, বয়স আপনার মতো বয়স, বিশ্বাস করুন, ট্রেনের ভিতরে আট দশ জন মিলে মারতেছে। কেন? বলে গরুর গইনে যাচ্ছে। এ বাবু ঠিক বলছি? কিছুদিন আগে হরিয়ানায় মুসলিম যুবককে মেরে দিল। এ বাবু, ওরা আল্লাহর কি রে বাবু, হিজড়ের বাচ্চা। আটজন দশজন গ্রুপই আছে, আর একটা পুরো লোকের ধারে। এরা হিজড়ে বলবো তা কি বলবো? কিরা মাল লাল খোলায় চলে আয়। তোরা দশজন থাকবি, আমাদের করিম একা থাকবে। চলো চোখ না পুলু হয়ে গেলি বাংলা ছেড়ে দেবো। বুঝতে পারছেন না পারছেন না? সোনার বাবাজি কসম খোদার, এই যুবক ছেলেরা, আচ্ছা বলুন, আমার দাদা পীরকে মহাব্বত করে? কথা বলেন কই, কারা কারা মহাব্বত করেন হাত তুলুন তো। হাতে কি ভেদ হয়েছে? হাত উঁচু করে। এটা ইমানদারের হাত না মুনাফিকের হাত? জোরে বলুন। হাত লামান। কিছু দোকান মার্কেটে বেরিয়েছে, কিছু কোম্পানি বেরিয়েছে। এই ঠোলার যুবকেরা, কোন কোম্পানি কোন চামচাকে আশ্রয় দেবে না। আমার দাদা পীরের আওলাদদের সাথে থাকবে। কথা বুঝছো? কথা বুঝছো? আমার দাদা পীরের আওলাদদের সাথে থাকবে। হ্যাঁ, আব্বাস ভাই ভাল লাগছে না? সরে যাও। আচ্ছা, আব্বাস ভাই ছাড়া আর ফুরফুরায় হুজুন দি কথা বলে না। নওশাদ ভাই ভাল লাগছে, কেটে বলে। মেহরাব ভাই ভাল লাগছে না, কাসেম ভাই পছন্দ হচ্ছে না, এসাক ভাই সহ্য হচ্ছে না, সাবিরি ভাই আপনার ভালো লাগছে না, কেটে পড়ে। আরো অন্য হুজুর আছে না নেই? তোহা চাচা আছে না নেই? কসম খোদা, যার ভাল লাগে তার কাছে যাও, যে হুজুরকে পছন্দ করো সেই হুজুরের কাছে যাও, কিন্তু আমার দাদা পীরের আওলাদদের কাছে কোন চামচার কাছে যেও যেও না। খোদার কসম, আলেমদের পিছনে থাকবেন, ইমামদের পিছনে থাকবেন, ইমানদারের পিছনে থাকবেন, পীর সাহেব পীরজাদাদের পিছনে থাকবেন। আরে মরতে হবে। দেলোয়ার হুসাইন সাইদি আল্লাহর জিন্দাওয়ালি, যার তার জুড়ে আছে ফুরফুরায়। এই বিশ্ববিখ্যাত মুফাসসির দেলোয়ার হোসেন সাইদি হুজুর মারা যাবার আগে বলে গেছিল, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার দরকার নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চায়।
ইমানের সাথে, আমলের সাথে, কোন মুনাফিকের সাথে, অত্যাচারের সাথে, হারামখোরের সাথে আপোষ করবে করবেন নাই। আমার দাদা পীরের মহব্বত করবেন। এই বাবু, এই বাবু, আব্বাস ভাই আমার একটা দাওয়াত দেয় না, মেয়েরা হুজুর আমার একটা দাওয়াত দেয় না, নওশাদ ভাই আমার দাওয়াত দেয় না যে আমি ওদের দালালি করব। রেজেকের মালিক কে? কে কারিমুল্লাহকে চিনত? কথা বলে না। এই বাবু, ওই শফিউল্লাহ সাহেব আছে, জিজ্ঞেস করেন। বাসন্তী সাইফুল্লাহ ভাই, আমার এই যে নাম্বার নেওয়া সাইফুল্লাহ ভাইয়ের দেওয়া, সাতানব্বই বত্রিশ নিরানব্বই আঠাশ আঠাশ, সাইফুল্লাহ ভাইয়ের দেওয়া। আমি আমজাদ হুজুরের সাথে ওয়াজ করি। কোন আমজাদ? সাদ্দামের আব্বা ফুরফুরাম মাটির মসজিদের ইমাম ছিল, বিখ্যাত বক্তা আমজাদ হুজুর, মারা গেছে কত সালে? দু হাজার দুই সালে। ওনার সাথে আমি একটা ওয়াজ করি, কালো করে লোক ছিল, মোটা মতো পা পা ফাটা, ঠিক বলছি তো? ওনার সঙ্গে জলসা কবেকার মাল বুঝতে পেরেছ? সোনার বাবাজি, কসম খোদা, নবিয়ানা মেম্বরে বসে বলছি, কারো দালালি করি না। এই যুবক ছেলেরা, কারো দালালি করো না। আরে আল্লাহর উপরে ইয়াকিন রাখো, নবীর মহব্বত করো, আলেম উলামাদের ভালোবাসো। কসম খোদা, ওরা মরণের পরে জাহান্নাম দেখতে পাবে, আমরা মরণের পরে দয়ার জান্নাত দেখতে পাবো। ইমানদার মরণকে দেখে ভয় ভয় তবে থাক, অনেক রাত হয়ে শানুর ভাই চলে এসেছে, আসছে। মাশাআল্লাহ। আর একটু বলবো বলবো সকলে বলেন, বলবো? তাহলে একবার মজা করে দরুদ শরীফ পড়েন, কি বলবো মনে করলি ভালো করে। আল্লাহুম্মা বাইকটা দিল শ্বশুর মশাই। যুবকদের বলছি, সৌর বাড়িতে মোটর সাইকেল নেই, ও সর্বনাশ, ঢোলার বাজারে কি এলাম মারতেছি। সৌর বাড়িতে মোটর সাইকেল রেলা মারতে, মানে ওই হিজড়ের নিজের কেনার ক্ষমতা নেই। শোনে, বাইকটা দিল শ্বশুর মশাই, আব্বা দিল তেল, তাই তো আমার গতির কাছে জেট বিমান ফেল। হ্যাঁ না না, হ্যাঁ না না, দুর্ঘটনা ঘটলে ঘটুক, আমার কিসের ভয়, গেলে যাবে বাবু শ্বশুরের, আমার কিছু। বলি বলি সবাই বলতি বললি বলবো বলি। এই বাবু, কিছু যুবক ছেলে এখন সমাজে মদের থেকে বেশি গাঁজাখোর বেড়েছে না কমেছে? জোরে বলুন। একটা কথা বলবো, রাগ করবেন না তো? আমি মৌলবি কিন্তু আলাদা, আমি একদিকে টেনে কথা বলি না। এই শোনে, যারা গাঁজা খায় এদের বাপের দোষ। আমি মিলিয়ে দিচ্ছি, আমি মিলিয়ে দিচ্ছি। এ মাল কি করেছে, চার বছরের বেটা বলতেছে এ বাক্কার বিড়িটা ধরিয়ে নিয়ে আয়। ঠিক বলছি? ছোট ছোট বাচ্চা গা সামনে মোস্তানি মেরে বিড়ি খাচ্ছে, তা সে তো এই সব দেখে শিখতেছে। এ মাল যখন বারো বছর বয়স হয়েছে, চিতায় আগুন দিয়ে দেয়। মানে বুঝতে পেরেছেন তো? বিড়ি খাওয়া শুরু করলো, যে চোদ্দ বছর বয়স হয়েছে বিড়ি আর ভাল লাগছে না, এবার তুই লাইট ধরে, তুই লাইট মানে সিগারেট। যেই ষোলো বছর বয়স হয়েছে সিগারেট আর ভাল লাগছে না, এবার কলকে টান মারতেছে, হাজার দুয়ারি দেখতে পাচ্ছে। এবার যারা গাঁজা খায় এদের চোখ লাল হয় না, হয় না, হয় না, হয় না। এখন করিমির বাম মরে গেছে, এ মান তো গাঁজা খোর। আচ্ছা, এর বাম মরে গেছে, এ ফার্স্ট কাতারে থাকবে না লাস্ট কাতারে? এর বাম মরে গেছে, জানাজা পড়ছে, ফার্স্ট কাতারে থাকবে না লাস্ট কাতারে? ফার্স্ট কাতারে। আল্লাহু আকবার, গাঁজা করতো আল্লাহর কি রে বাবা, প্রথম কাতারে দাঁড়িয়ে আল্লাহ আকবার, চোখটা তো লাল টকটক করতো, দুটো ফেরেশতা আসতে হলো, বুঝলে? ফেরেশতা দুটো আসতে আসতে, এ ভাই এ ভাই দাঁড়া, কি মালটা আমাদের দিক দেখিয়ে এ ফেরেশতা আসবে না পালাবে, কথা বলে না। এই বাবু, আমি একদিকে টেনে কথা বলা মৌলবি নয়। কিছু কিছু মৌলবি আছে দেখবেন এখানে এসে ওয়াজ করলো, এই মতিলালের মুসলমানের সোনামণি মা বোনেরা, এই মুসলিম মহিলারা, পর পুরুষ দেখবে না মা, পর পুরুষ দেখা হারাম না যায়, বলে না বলে পর পুরুষ দেখা, তা পর পুরুষ দেখা না যায়। তুমি হুজুর এটা বললে না, এ কাউরা মেয়েরা গা ধুতি লেবেছে ঘাটে বারোটাতে সাড়ে বারোটার ভিতরে, এ খ্রিস্টান তামাং নিয়ে বসে ঠিক বলেছি না ভুল বলেছি? তুমি হুজুর বলো, মহিলাদের যেমন পর পুরুষ দেখা হারাম, ঠিক তেমনি বেগানা নারী দেখা। মেয়েদের যেমন মেয়েদের যেমন দীঘায় গিয়ে আন্ডার প্যান্ট পরে ছাম মারা হারাম, পুরুষদের ওরকম জাইয়া পরে ছাম মারা হারাম। মেয়েদের যেমন টাইট ফিট পোশাক পরা হারাম না যায়, পুরুষদেরও টাইট ফিট পোশাক পরা হারাম না যায়। দুদিক টেনে কথা বলো, একদিক কথা বলো না। এই বাবু, শরিয়াত সবার জন্য, তবে ওয়াজ করবো কোথায়? আপনারা ভালো লোক, গাঁজা খোরের বুঝলি বুঝবে, ওদের বুদ্ধি বলবো। এই এক মিনিট, খুব বাস্তববাদী কথা, সবাই বলতি বললি বলবো বলবো, রাগ করবেন না তো? এ রাগ করবেন না তো? এই চাচা চার দোকানে দাঁড়িয়ে বলতেছে দশ বারোটা যুবক ছেলে নিয়ে বাম মরে গেলে বাপ পাওয়া যায় না রে, মা মরে গেলে মা পাওয়া যায় না রে, কিন্তু বউ মরে গেলি দশ বারোটা জন ছেলের ভিতরে একটা গাঁজাখোর মাল ছাড়। বলতে ও চাচা হারামিগিরি করার জায়গা পাওনি? বলে কেন? পাকা মিছে কথা বলতো। বলে কি? বলে এই যে বললে বাপ মরে গেলি বাপ পাওয়া যায় না, মা মরে গেলে মা পাওয়া যায় না, বউ মরে গেলি বউ পাওয়া যায়। চিটিংবাজি কথা শেখাচ্ছ। চাচা বলে ঠিক বলি, ফের কথা বলে আজলা ইন্নে ঝাড়বো। বলে তা তুই কি বলতিস? বলে আমি বলছি শিখে গেল, বাপ মরে গেলি বাপ পাওয়া যায়, মা মরে গেলে মা পাওয়া যায়, কিন্তু বউ মরে গেলি। চাচা বলে কিরা? বলে শোনো, আপনাদের চোখ নীল হয়ে যাবে, আল্লাহ কি গাঁজা করে যুক্তিটা খালি শুনুন, দাঁড়াতে পারবেন না। কোথাকার মলম কোথায় লেগিয়েছে চোখ ধোয়া হয়ে যাবে। শোনেন, গাঁজা ঘর বলতেছে ও চাচা এই তো কিছুদিন আগে আমার আব্বা মরে গেছে। কে মরে? গুরুত্ব দিয়ে শোনো, আমার আব্বা মরে গেছে। এই তো আপনি তো চাচার বয়সী লোক, বাপের বয়সী লোক, মুরব্বী লোক, কি আমার মাথায় হাত বুলিয়ে বোঝালেন? কাঁদিনি বাপ, তোর বাপ মরে গেছে কি হয়েছে? সবার তো মরতে হবে, কেউ দুদিন আগে আর পরে। আমরা তো আজ তোর বাপের মতো।
এ বাবু, তাহলে বলছে বাপ পেয়েছি না পাইনি? চাচা চোখ নীল হয়ে গেছে। বলে দাঁড়াও এখন বাকি আছে। ও চাচা, এই তো কিছুদিন আগে আমার মা মরে গেল, আমার মা মরে গেছে, গ্রামের বুড়ি বুড়ি মেয়েরা এসে আমার মাথায় হাত বুলাচ্ছে, এ বাবা তোর মা মরে গেছে কি হয়েছে? আমরা তো আস তোর মার মতো। ও চাচা, মা পেয়েছ না পাইনি? চাচার চোখ বুলু হয়ে গেছে, চাচা অবাক হয়ে গেছে। বাপ মরে গেছে বাপ পেয়েছ, মা মরে গেছে মা পেয়েছ। ও চাচা, আল্লাহর কি, এই তো দু তিন দিন আগে আর বউ মরে গেছে। এরা ওয়াজ এখন ধরতে পারেন। এ বাবু, বাপ মরে গেলি চাচারা, মামারা, নানারা, খালারা, খালুরা এসে মাথায় হাত বুলোয় না, আরে সান্ত্বনা দেয় না, দেয় না। তোর বাপ মরে গেছে কি হচ্ছে? আমরা তো আছি বাপের মতো। মা মরে গেলে চাচিরা, মামিরা, খালারা, নানিরা এসে বোঝায় না, বোঝায় না, তোর মা মরে গেছে কি হচ্ছে? আমরা তো আছি মার মতো। ও চাচা, এই তো আল্লাহ কি আমার বউ মরে গেছে কই গ্রামের কোন চারা চারা মেয়ে, ডাগর ডাগর ভাবি কই এসে তো বললুনি। ও ভাই, তোর বউ মরে গেছে তা কি হয়েছে? আমরা তো আছি। এ বাবু, এরম কেউ বলে? কোথাকার মলম কোথায় দেশে বুঝতে পেরেছো? মানে কিরাম গাঁজা খোর। এই বাবু, কসম খোদার, এটা নবিয়ানা মেম্বার, বাদরামি করতে আসি নাই, হাসাতে আসি নাই। কসম খোদার, আল্লাহর কোরআন বলেছেন হিকমতের সাথে বোঝাতে, হিকমত দিয়ে বোঝাতে এসছি। এই যুবক ছেলেরা, এই মুসলমানের ছানারা, মুসলমানের ছেলেরা, কসম খোদার, যারা গাঁজা খায়, আফিন খায়, হিরোইন খায়, আল্লাহর নিষিদ্ধ জিনিস মদ, চুল্লু, তাড়ি খায়, কসম খোদার, নেশা করার কারণে এদের সমান ফোরটি ওয়ান ডে একচল্লিশ দিন নাপাক হয়ে যায়। এই নাপাক সমানে আল্লাহর নাম কোন লজ্জায় নাও? এই মুখে মুহাম্মদ সাল্লামের মতো পবিত্র নাম কোন লজ্জায় নাও? তাই মতিলালের যুবক জন ছেলেদের, তরুণ নবীনদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি,
আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে দূরে থাকো, ইহকাল বেঁচে যাবে, পরকাল।
তবে এ বাবু, এর মাঝখানে আর একটা কথা,
ইন্নাল্লাহা, ভালো মানুষ, বেচারা সাধারণ মানুষ, কিন্তু কোরআনের আয়াতটা খুব সুন্দর করে বলে, ইন্নাল্লাহা মা সাবিরিন। এর মানে আমি গোদা বাংলায় করব, গোদা বাংলায় সবাই বুঝতে পারে। এইসব নামাজ পড়লে সওয়াব হয়, রোজা করলে সওয়াব হয়, আল্লাহ খুশি হয়ে জান্নাত দেয়। আচ্ছা, হজ যাকাত মানুষের উপকার করলে সব সওয়াব হয়, কিন্তু সবর করলে সওয়াব হয় না। ভালো করে শুনুন।
সবর করলে নেকি পাওয়া যায় না,
আল্লাহ তার সঙ্গী হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। আর আল্লাহ যার সঙ্গী হয়ে যায় তার আর কোনো ভয় আছে? কিরাম সবর ধরে? মসজিদে জোরের আজান হয় সাড়ে বারো, চাচা পাকা নামাজ তিরিশ বছর নামাজ পড়তে, আল্লাহর কি রে বাবা, সত্যি কথা বলো, চাচা ঘড়ি দেখে মসজিদে যায় না আজান শুনে মসজিদে যায়?
ঘড়ি দেখে। মানে কি? সবর আমাদের ভিতরে নাই।